কপাল পুড়ল পাওলো দিবালার, হতাশ করল স্ক্যালোনি দিবালা ভক্তদের। 2018 সাল থেকে অবহেলিত হচ্ছেন পাওলো দিবালা। আশার আলো জাগিয়েছিল স্ক্যালোনি 2022 বিশ্বকাপে, এরপরে আবারও হতাশায় ডুবালেন স্ক্যালোনি দিবালা ভক্তদের ও দিবালাকে। নতুন করে 2025 সালে এসেও 2026 বিশ্বকাপের বাছাই পর্বর দুটি ম্যাচ খেলার জন্য স্কোয়াড ঘোষণা করেছেন স্ক্যালোনি। 26 সদস্যের এই স্কোয়াডে কোথাও নাম নেই পাওলো দিবালার। পাওলো দিবালার 2018 সাল থেকে অবহেলিত হওয়া, 2022 বিশ্বকাপে আলো ছড়ানো এবং আশার আলো জাগানো এবং 2025 সালে এসে পুনরায় আবার জাতীয় দলে না রেখে দিবালা ভক্তদের হতাশ করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দুদিন আগেই স্কোয়াড ঘোষণা করেছেন স্ক্যালোনি। কলম্বিয়া ও চিলির বিপক্ষে সামনে জুন মাসেই দুটি ম্যাচ খেলবেন 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। অবশ্য এর আগেই আর্জেন্টিনা 2026 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে রেখেছেন। তারপরেও আরও 4টি ম্যাচ খেলতে হবে আর্জেন্টিনার, এর মধ্যে দুটি খেলবেন জুন মাসে। এর জন্যই স্কোয়াডও ঘোষণা করে ফেলেছেন স্ক্যালোনি। অনেক আগেভাগেই 26 সদস্যের দল নিয়ে হাজির হলো পুরো ফুটবল বিশ্বের কাছে। মেসি, লাউতারো, আলভারেজ সবাই থাকলেও নেই পাওলো দিবালা। দিবালাকে নিয়ে অনেক কথা বলে এবং রাজনৈতিক ষড়যন্ত্রের কারণেই দিবালাকে রাখে না স্কোয়াডে। 2018 সাল থেকেই জাতীয় দলে অনেকটাই অবহেলিত হচ্ছেন পাওলো দিবালা। পাওলো দিবালার অবহেলার ধারা এতটাই বেড়ে গিয়েছিল যে লিওনেল মেসির পরবর্তীতে মেসি হওয়ার কথা থাকলেও তাকে আর কখনো জাতীয় দলের সুযোগই দেয়নি। এরপরে 2022 সাল বিশ্বকাপে যদিও স্কোয়াডে রেখেছিল তাকে, কিন্তু পুরো ম্যাচ কখনোই খেলায়নি, পরীক্ষার মুখে ফেলেনি দিবালাকে। এরপরে ফাইনাল ম্যাচে টাইব্রেকার ও পেনাল্টি শুট নেওয়ার জন্য মাঠে নামিয়েছিল তাকে। এরপরে পেনাল্টি শুট দেখে আশার আলো দেখতে পেয়েছিল দিবালা ভক্তরা। পুনরায় 2024 সাল কোপা আমেরিকা টুর্নামেন্টে তাকে স্কোয়াডে না রাখাতে আবারও আশার আলো নিভে যায় পাওলো দিবালার। 2022 সাল বিশ্বকাপ পেরিয়ে এবার 2025 সালে পা রেখেও পাওলো দিবালাকে রাখেনি কখনোই স্কোয়াডে। এর মাঝে অবশ্য 2024 কোপা আমেরিকা টুর্নামেন্টের পরে চিলি ও কলম্বিয়ার বিপক্ষেই ম্যাচ খেলার জন্য জাতীয় দলে রেখেছিল স্ক্যালোনি দিবালাকে। সেখানে অবশ্য মেসির 10 নম্বর জার্সি পরেই মাঠে নেমেছিল দিবালা। সেখানে চমক দেখালেও আর কখনোই সুযোগ তৈরি করে নিতে পারেনি দিবালা জাতীয় দলের স্কোয়াডে। এবার আবারও পুনরায় 2026 বিশ্বকাপের যোগ্যতা পর্বের ম্যাচে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। সামনে জুন মাসে খেলবে এই ম্যাচ দুটি, কিন্তু এই ম্যাচকে সামনে রেখেই স্কোয়াড ঘোষণা করলেন স্ক্যালোনি। সেই স্কোয়াডের নাম নেই কোথাও পাওলো দিবালার। এতে করে পাওলো দিবালার কপাল পুড়ল এবং হতাশ করল দিবালা ভক্তদের স্ক্যালোনি।